তো MIG welder এখন আপাতত আমার কাছে নাই। তো একজন এখানে আমাদের টুকটাক পারে, ওনারা দিয়ে এখন এই যে সেটিং মিটিং করাই দিচ্ছি। মোটামুটি এখন কাল থেকে MIG মারা চলবে। এখনও রানিং চলতেছে, MIG কিছু রানিংয়ে লাগাই দিছি। তো MIG দিয়ে আগে টেস্ট চলতেছে, এখন যদি ভালো হয় তাহলে আরও MIG machine কেনা হবে, কারণ আর কে ওয়েল্ডিং করলে অনেক দেরি হচ্ছে, যার জন্য এখন, কারণ MIG দিয়ে ওয়েল্ডিং করলে খুব তাড়াতাড়ি ওয়েল্ডিং হয়। তো লাগাই দিছি, মোটামুটি মারতেছে। যদি ভালো হয়, আগে টেস্ট পর্যায়ে চলতেছে, যদি ভালো হয় আরও মেশিন কিনতে হবে, ওয়েল্ডার নেওয়া হবে। তাই আপাতত একটা মেশিন দিয়ে আমরা এখন চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। কারণ আর কে ওয়েল্ডিং প্রচুর দেরি হয় আমাদের এখানে, এত পরিমাণ যে ওয়েল্ডিং আছে, যে এই ওয়েল্ডিংগুলো যদি আমি আর কে দিয়ে মারাতে যাই আমার প্রচুর সময় লাগবে। এই যে আমি দুপুরবেলা কিন্তু এই ওয়েল্ডিংটা আমি করছি, এই যে আমি ওয়েল্ডিংটা এটা দুপুরবেলা আমি মারছি মোটামুটি। তো আর কে দিয়ে মারতে গেলে আমার ওয়েল্ডিং প্রচুর দেরি হবে। তো চাইতেছি যদি MIG দিয়ে মারি আমার ওয়েল্ডিংটা খুব তাড়াতাড়ি কাজ শেষ হবে, এই জন্য নতুন মেশিন নিয়ে আসছি, সেটিং করছি মোটামুটি। এখন এই যে কাজ চলতেছে, এখন দেখা যাক টেস্ট পর্যায়ে চলুক, যদি মোটামুটি চলে তাহলে MIG machine আরও নতুন মেশিন কেনা হবে। সুজন ভাই বলছে ভাই এই মাস ঠিক আছে ভাই, কারণ নতুন হেল্পার বলতেছে, হেল্পারগুলো তো আর আসলেই আবার চাকরি ছাড় দেয় না, মোটামুটি 6 মাস 1 বছর পরে। তো যখন লাগবে আমি জানাবো, সমস্যা নেই। কারণ MIG welder এখন এই মুহূর্তে আমার কাছে নাই। তো MIG welder আগে দেখি টেস্ট পর্যায়ে যদি ওয়েল্ডিং ভালো হয় তাহলে এই যে MIG welding করতেছে, সব বরফ জমে গেছে একদম, মিটারে একদম বরফ হয়ে গেছে। ওয়েল্ডিং করতেছে আমাদের ওয়েল্ডার। কি সমস্যা? হ্যাঁ, ভোল্টেজ বাড়ি গেছে, ভোল্টেজ কমালেও প্রয়োজনে প্লেটে ওয়েল্ডিং করলে, হ্যাঁ প্লেটে ওয়েল্ডিং করে ক্লিয়ার করে দেখো, ঠিক আছে। প্রথম অবস্থা ওই গ্যাসের জন্য এটা এমনি ভোল্টেজ বাড়তি মনে হয়, গ্যাস জমি থাকে না,
টিগ ওয়েল্ডার তো এটা আপনার গ্যাস অলরেডি বাইরে পড়ে।
হ্যাঁ এটা অলরেডি এক মানে গ্যাস চাপ থাকে, হ্যাঁ চাপ থাকে।
অনেকক্ষণ চললে গ্যাস মেরে দেয়।
হ্যাঁ,
গ্যাসের সমস্যা দিতেছে,
গ্যাসের সমস্যা দিচ্ছে, বন্ধ করো, ঠান্ডা হয়ে যাচ্ছে, বন্ধ করো।
মিটার মনে হয় জমে গেছে।
মিটার জমে গেছে মনে হয়, মিটার জমার কারণে মিটার জমে গেছে। হ্যাঁ, মিটার গরম হয়েছে না?
গ্যাস ল হয়ে গেছে,
ও এই গ্যাস লইয়া হবো, গ্যাস ডাউনই হবো।
গ্যাস ল ল
হ্যাঁ, গ্যাস উঠে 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 মিটার খেলে। হ্যাঁ ঠিক আছে, মিটার উঠে তো।
গ্যাসটা হালকা বাড়ায় দাও।
হ্যাঁ ওয়েল্ডিং করো, তুমি ওয়েল্ডিং করতে থাকো, ওয়েল্ডিং করতে থাকো, আমি গাড়ি বাড়াচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে, চলবো, মারো। ঠিক আছে এবার ওকে মারো। তো প্রথম মেশিন জামাল ভাই বলছে ভাই আমি কাজ শিখতে চাই। ভাই আমাদের এখানে খুবই কম নেওয়া হয়, কারণ আমাদের লোকজন যখন নেওয়া হয় তখন জানাই দিব, খুবই নেওয়া হয়, কারণ যারা আছে এরা কাজ করতেছে, এরা তো চলে যাবে না, আর এদের বাদ দিয়ে তো আরেকজন নেওয়া যাবে না, তাই না? ভাই ওইখানে কি কারেন্ট আপ ডাউন করে? ভাই কারেন্ট আপ ডাউন বলতে জেনারেটরের কারেন্ট, তো জেনারেটরের কারেন্টে প্রবলেম হতেই পারে, একটু আপ ডাউন করতেই পারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন শাহিন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ইয়াসিন ভাই বলছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইয়াসিন ভাই কি অবস্থা, কেমন আছেন? কারণ কারেন্ট তো জেনারেটরে কারেন্ট তো একটু আপ ডাউন করা স্বাভাবিক। আর নতুন MIG মেশিন ফিটিং করা প্রথম অবস্থায় একটু সমস্যা হয়, ফিটিং ঠিক মতো হয়ে গেলে আর টেনশন নেই। প্রচুর পরিমাণে গরম। এই যে MIG welding আমার চলতেছে। কি ব্যাপার MIG welder দিচ্ছেন নাকি? নেওয়া তো লাগবেই, কাজ যখন তো নেওয়া শুরু করতে হবে। আপাতত টেস্টিং চলতেছে ভাই। কই আছেন ভাই? মুসা ভাই আপাতত মাত্র আনছি এটা, তো এখন দেখা যাক কি অবস্থা, যদি মোটামুটি ভালো হয় তাহলে MIG মেশিন আরো চালাবো। MIG মেশিন দিয়ে কি অনলি ওয়েল্ডিং করেন? হ্যাঁ ভাই ওয়েল্ডিং চলতেছে, অলরেডি চলতেছে।
MIG welding সুন্দর হবে।